হলুদ রং, সবুজ রং, গোলাপি রং, কমলা রং, বেগুনি রং। এক, একে চন্দ্র, একে একটি আপেল। দুই, দুইয়ে পক্ষ, দুইটি আপেল। তিন, তিনে নেত্র, তিনটি আপেল। চার, চারে বেদ, চারটি আপেল। পাঁচ, পাঁচে পঞ্চবাণ, পাঁচটি আপেল। ছয়, ছয়ে ঋতু, ছয়টি আপেল। সাত, সাতে সমুদ্র, সাতটি আপেল। আট, আটে অষ্টবসু, আটটি আপেল। নয়, নয়ে নবগ্রহ, নয়টি আপেল। 10, দশে দিক, 10টি আপেল।